আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. Friends, আজকে উইন্টারের বেস্ট একটা কালেকশন নিয়ে হাজির হয়েছি নিউ তাকওয়া ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিছু কোটি কালেকশন দেখিয়ে দিব। এগুলা কিন্তু তোমরা একদম রাফ ইউজ করতে পারবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালারটা দিয়ে, এটা কিন্তু অনেক বেশি রানিং একটা কালার, অনেক বেশি সুন্দরও কিন্তু। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
কটন কাপড়ের ভিতরে।
কটন কাপড়ের মধ্যে, মানে যেটা একটু মোটা কাপড়ের কটন, একটু হালকা শীত বা একটু ভারী শীতও কিন্তু তোমরা এগুলো পরতে পারবে। অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। আর এগুলোর সাইজ থাকবে ফ্রি সাইজের মধ্যে। অনেকগুলো কালার প্রিন্ট আছে, দেখিয়ে দিব। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও অনেক রানিং একটা কালেকশন। আর এটা নিচে কিন্তু খুবই সুন্দর করে ফিশ কাট করা রয়েছে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে কত করে ভাইয়া?
160 টাকা করে মিনিমাম 3 পিস।
160 টাকা করে।
হ্যাঁ,
ওয়াও ভিউয়ার্স, এগুলো পেয়ে যাচ্ছ মাত্র 160 টাকা করে। আর মিনিমাম 3 পিস নিতে হবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে
সেক্ষেত্রে হচ্ছে 20 টাকা করে বাড়বে,
সেক্ষেত্রে 20 টাকা অ্যাড হবে, মানে তোমার প্রাইস হবে 170 টাকা করে তখন। না কত ভাইয়া?
80 টাকা।
180 টাকা করে হবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 160 টাকা করে। নেক্সট একটা থাকছে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা একসাথে অনেক পিস নিয়ে বিজনেস করতে চাচ্ছ, আমি বলবো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হবে এটা। অনেক রিজনেবলে কিন্তু এটা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 160 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা ব্যাক সাইড দেখিয়ে দেন তো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, নিচে কিন্তু সম্পূর্ণ ফিশ কাটের মধ্যে পাচ্ছ। কাপড় থাকবে কটনের মধ্যে, একটু মোটা কাপড়ের কটন এগুলো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 160 টাকা করে। তো আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা ফুল স্লিপের মধ্যে পাবে, বডি থাকবে ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুদের কিন্তু এগুলো হয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র 160 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নিউ তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।